নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। এমনওভাবে পাশে থাকা যায়। সঞ্জয় ভৌমিক এক অল্পবয়স্ক তরুণ, তাকে প্র্যাকটিক্যালি খুন করা হলো নবদ্বীপের মাটিতে দাঁড়িয়ে। আর সেখানে পৌঁছে গেলেন পরিষদীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার বাবা মার সঙ্গে কথা বললেন, তার বোনের সঙ্গে কথা বললেন এবং অনেকক্ষণ সময় সেখানে কাটালেন। বললেন দলের পক্ষ থেকে পরিবারের পাশে দাঁড়ানো হবে এবং আইনগতভাবে বিচার পাওয়ার জন্য যা যা করণীয় আমি করব, প্রতিশ্রুতি দিলেন। আমি বলছি ঠিক সেই সময় দাঁড়িয়ে আমি দেখছিলাম এ রাজ্যের মুখ্যমন্ত্রীর যে কাজটা করা উচিত ছিল সেটা করলেন পরিষদীয় বিরোধী দলনেতা। আর মুখ্যমন্ত্রী সেই সময় সময় কাটালেন কিভাবে? কলকাতার পুজোগুলোতে ঘুরলেন, কোথাও ছবি আঁকলেন, কোথাও ডায়লগ দিলেন, কোথাও অজস্র মিথ্যে কথা বললেন। আমি বলছি দুটো মানুষের তফাতটা বোঝা যায় চিন্তায়, ভাবনায়, আচরণে। উৎসবের সময় যারা কষ্টে আছে, যারা যন্ত্রণায় আছে, তাদের পাশে তো দাঁড়ানো দরকার। অভয়া বাবা মা কীভাবে বেঁচে আছেন আমরা কেউ খবর রাখি বলুন তো? আরও একটা পুজো এলো, তার পরিবার সেই সময় দাঁড়িয়ে অভয়াকে খুঁজছে। আজকের মুহূর্তে দাঁড়িয়ে সেই অভয়ার বাবা মা এখনও কিন্তু বিচার পেল না। কীভাবে বেঁচে আছে তমান্নার মা, কেউ ভেবে দেখেছেন? সে সময় দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী যাওয়া উচিত ছিল না অভয়ার বাবা মার বাড়িতে গিয়ে নিঃশর্তভাবে ক্ষমা চাওয়া উচিত ছিল না বাংলার মানুষের পক্ষ থেকে? উচিত ছিল না তমান্নার পরিবারের পাশে গিয়ে দাঁড়ানো? আজকে তমান্নার মা কেঁদে কেঁদে বেড়াচ্ছেন, কোর্টে গিয়ে দাঁড়াচ্ছেন, অভয়ার বাবা মাকে কোর্টে যেতে হচ্ছে। আর এ রাজ্যের মুখ্যমন্ত্রী গিয়ে ছবি আঁকছেন, ছবি আঁকার নাটক করছেন, অভিনয় করছেন, ভণ্ডামি করছেন, একটার পর একটা পর্দা এতে ঘুরছেন। মানে সমস্ত কলকাতার 2 কোটি টাকা, 1.5 কোটি টাকা, 3 কোটি টাকা দুর্গাপুজোর মণ্ডপগুলোতে ঘুরছেন, সেখানে শো বিজনেস করছেন। আর সেই সময় দাঁড়িয়ে অন্যদিকে বিরোধী দলনেতা একদম প্রত্যন্ত গ্রামে অসহায় বাবা মার কাছে গিয়ে পৌঁছচ্ছেন। আমি আজকে সঞ্জয় ভৌমিকের পরিবারের পাশে গতকাল গিয়ে দাঁড়িয়েছেন শুভেন্দু অধিকারী, সে দৃশ্যপট আপনাদের দেখাবো সন্ময় স্পিক্সে।
বিচার পাবে তুমি, তবে এরা দেবে না, তোমাকে দিয়ে আমি রিট করাবো। জলেশ্বর আর অমরনাথ না না, আমি থানায় যাব না, আমি তোমাকে নিয়ে হাইকোর্ট যাব। তুমি মমতার পুলিশের কাছে কে যাবে? মমতার পুলিশের কাছে আমি যাব না, আমি তোমাকে যেখানে নিয়ে যাব ঠিক জায়গায়, আমার দায়িত্ব। আমি এতগুলো লোককে বলে গেলাম।
আরে তাড়াতাড়ি করেন না বাবু, আমরা আছি, বুঝেছেন? বিচার পাবেন। আর শুনুন, ধরুন প্রভু শ্রী চৈতন্যদেব এত ক্ষমতা আমাদের দেয়নি, কেউ চলে গেলে তাকে ফিরিয়ে আনো, কিন্তু তারপরে
আমার ছেলেটাকে কিন্তু আমার এই দোষীদের শাস্তি চাই আমি।
সেটার জন্য আমি ওকে দিয়েই একদিন পরেই আমি বুধবার দিন পুলিশ ইনঅ্যাকশনের মামলা করব।
আমি মানে সুস্থভাবে দাঁড়াতে পারছি না, বসতে রাখছি,
আপনি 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 আমার উপর ভরসা রাখুন, সাথীর দাদা আমি আপনাকে কথা দিয়ে গেলাম, বিচারের জন্য যা করার করব। এই মমতার পুলিশের কাছ থেকে বিচার পাবেন না। এখানে যে আইসি আছে জলেশ্বর তিওয়ারি, একে আমি চিনি, ভীষণ দুর্নীতিগ্রস্ত এবং একদম কমপ্লিট চটি চাটা, এর কাছে বিচার পাবেন না। আর দ্বিতীয় এই যে এসপি আছে অমরনাথ, এ ভাইপোর কথায় চলে, এর কাছ থেকেও বিচার পাবেন না। এর লোকাল গার্ডিয়ান হচ্ছে মহুয়া মৈত্র, ও উঠতে বললে উঠে, বসতে বললে বসে। আমি সাথীকে নিয়ে বুধবার দিন যা করার করবো, ও কালকে কলকাতা যাবে, আমি অপর্ণাকে বুঝিয়ে দিচ্ছি, অপর্ণাকে গাইড করবে, সব দায়িত্ব আমার। বিচার আপনি পাবেন, বিচার আপনি পাবেন।
আমি আপনাদের উপরেই ভরসা রাখি।
আর আপনাদের দুজনের দেখাশোনার বিষয়ে সব দায়িত্ব আমাদের পার্টির পক্ষ থেকে থাকবে। সাথী, আপনার বয়স কত হয়েছে?
76 বছর বয়স।
অসুস্থ?
আমার বাবা 85% ড্যামেজ শরীরে, ডান অঙ্গ সব পড়া।
বুঝতে পারছি, বয়স অনুযায়ী অনেক
দাদা বাবার লুঙ্গি গামছা ভাই ছাড়িয়ে দিত, পেচ্ছাপ করে কৌটোতে এটা ভাই ফেলে দিত, মা নোংরা পরিষ্কার করতো, ভাই এগুলো করতো। রাতে ভাই তো এসে থাকতো, এবার মা বাবাকে কে দেখবে? ভাই তো
ছেলে ঘরে না
সে ব্যবস্থা হবে, বসবো এতজনকে নিয়ে, তোমার বাবা মাকে দেখতে হবে, আমরা আছি।
আমি আজ 5 দিন ধরে চোখের কথা বুঝতে পারিনি আমার ছেলের জন্য। আমার শুধু ওই কথাটা দৃশ্যটা মনে পড়ছে যে কিভাবে দিয়ে মারলো।
আমার ভাই বাইরে আসে, আমাকে ঘুমায় না। আমি ওই পাড়ায় ভাইকে এখানে এসে এক নজর দেখি না। মাকে বলি, মা ভাই এসছে? বললে হ্যাঁ ভাই এসছে। শুনে রাস্তা থেকে চলে যায় জানো। এখানে সবাই জানে 11:30 12টা আমি নাইটি ফাইটি একটা গামছা ছেঁড়া গায়ে দিয়ে আমি চলে আসি। শুধু আমার ভাই কেন যেন কোলে কোলে মানুষ করেছি। ভাইয়ের শরীর খারাপ ছিল, আমি কোলে আমার হাঁটুতে মাঝে আমি মুখে ঘা হয়েছে, তাও ছাড়িনি।
তারক সহ এই চারটির যা করার করা হবে, তুমি ভরসাটা রাখবে তো আমার উপর।
সেটা আছে ভরসা, তাই জন্য আপনার কাছে বলেছি।
আমি ওকে ফিরিয়ে যা দিতে পারবো না, ক্ষমতা দেয়নি আমাকে প্রভু শ্রী চৈতন্যদেব, কিন্তু বাকি শাস্তি আমি বহু ক্ষেত্রে প্রমাণিত।
কিন্তু ওকে শান্তি যাতে দিতে পারে, আমার ছেলে যেন এই দোষীরা শাস্তি পেয়ে ওটা যেন শান্তি পায়।
ট্রাস্ট মি, তুমি ট্রাস্ট মি,
শান্তি পাই, সেটাই আমরা চাই।
আমার ছেলে যে কষ্টটা পেয়েছে সেই কষ্টটা যদি কম হয়।
ট্রাস্ট মি। আগামীকাল তোমাকে কলকাতা যেতে হবে। কে দেখছে কেস? লয়ার কেস সার্টিফাইড কপি তুলে কালকে বিকালের মধ্যে কলকাতা পৌঁছতে হবে, আধার কার্ড সহ। ঠিক আছে, আমি প্রোগ্রাম শেষ করে তোমাকে বলে দেবো। প্রচুর মানুষজন ওখানে অপেক্ষা করছে, আমি ওখানে মিট করি। আর তুমি একটু বোন পাশে।
সঞ্জয়ের নামে করো, সঞ্জয় অমর রায় করো, আমাদের জিন্দাবাদ হবে না। সাইডে আসো। আমার পক্ষ থেকে দেওয়া তোমার মায়ের নামের কাছে খুব পাবে করবে, তারপর বাকি দুটো লোককেও বাঁচাতে হবে তো, ঠিক আছে? আর তুমি এত ভেঙে পড়লে সামনে হবে না, তোমাকে এত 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 কাঁদলে হবে না,
দাদা শুনুন দাদা, আমার তো সন্তান দাদা, দাদা শোনো দিদি, তুই শোনো, ওইটা তো আমার সন্তান। হ্যাঁ, আমি তো 12 বছর লেট আমার ভাই মশাই, আমি তো সন্তান, কতটা কাজ খাচ্ছি।
কাঁদলে হবে না, তোমাকে এত কাঁদলে হবে না তোমার। না না, বাবা মাকে বাঁচাতে হবে, তোমার বাবা মাকে বাঁচাতে হবে।
আমি ভাই বাড়ি না আসলে আমি কবে ঘুমাই না।
তুমি আমাদের লড়াকু নেত্রী, তুমি তুমি কেন ভাঙো?
দাদা শুনুন, আমি একটা কথা বলি, আমার দুটো সংসার, একটা
তোমার একটাই বাবা মাকে সুস্থ রাখা আর দোষীদেরকে শাস্তি দেওয়া।
সে তো আছে, আর এটাও তো আমার সংসার, আমি দুটো সংসার আমার। আমি পার্টিটাকে ভালোবাসি, সংগঠনটাকে, আর আমার মা বাবা এছাড়া আমার কোনো সংসার নেই।
ঘুরে দাঁড়ান। ওই জন্য তো তোমাকে বোন অনুরোধ করছি শক্ত থাকার জন্য।
সেই অবশ্যই
তোমার থেকে বয়সে বড় আমি, দাদার মতো আমি তোমাকে অনুরোধ করছি তুমি শক্ত থাকো, তুমি এত ভেঙে পড়লে হবে না।
এখনো কতদিন পার হলো, অভিযুক্তরা কেউ গ্রেপ্তার হলো না, কি বলবেন?
অভিযুক্তরা তৃণমূল, অভিযুক্তদের মাথায় পুণ্ডরীকাক্ষ সাহা, বিমান বাবু, কি পদবি ওর বিমানের? বিমান সাহা, মুকুটমণি অধিকারী, তাপস ঘোষ, এদের আশীর্বাদ আছে। সর্বোপরি খালা মমতার আশীর্বাদ আছে।
রাজ্যের প্রশাসন
এখানকার আইসিকে চিনি, জলেশ্বর তিওয়ারি, আমি পূর্ব মেদিনীপুরে দীর্ঘদিন ধরে ছিল।
দেবী পক্ষে মা কাঁদছে।
এই জলেশ্বর আর অমরনাথ বিচার পাবে না। আর আমি মমতার পুলিশের কাছে আশাও করি না। আমি আমার বোনকে, সাথীকে কালকে কলকাতা হাইকোর্টে নিয়ে যাব এবং পুলিশ ইনঅ্যাকশনের মামলা শুরু করব।
পরিবার সিবিআই
সে পরিবার কি চাইবে পরিবারের ব্যাপার, ওকে আইনি যে প্রোটেকশন দেওয়ার, লিগ্যাল যে সাপোর্টটা দেওয়ার, সেটা আমি দিব। বাকিটা পরিবার বলবে, পরিবার করবে।
নির্বাচনের।